চাঁদাবাজির মহোৎসব চলছে, অহরহ খুন হচ্ছে, প্রতিদিন গড়ে প্রায় ৩২১টি খুন হচ্ছে এবং ডাকাতি অহরহ। আর চাঁদাবাজির অবস্থা মহামারীর পর্যায়ে চলে গেছে। গ্রামগঞ্জ, রাস্তাঘাট এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদাবাজির অহরহ ঘটনা শোনা যাচ্ছে না। রিপোর্টটি দেখলে আপনারা অবাক হবেন যে বাংলাদেশে গত ১০ মাসে ৩,০০০-এর অধিক খুন হয়েছে, গড়ে ৩২১টি খুনের ঘটনা ঘটছে। রিপোর্টটি প্রকাশিত হয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। রিপোর্টটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জুন মাস ২০২৫ ডাকাতি হয়েছে ৪৯টি, খুন ৩৪৪টি। মে মাস ২০২৫ ডাকাতি ৬৭টি, খুন ৩৪১টি। এপ্রিল ২০২৫ ডাকাতি ৪৬, খুন ৩৩৮। এইভাবে প্রতি মাসে খুন চলছে। কোনো কোনো মাসে ৫০০-র অধিক খুনের ঘটনা ঘটেছে। তাহলে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় ঠিক আছে? সরকার এক একদিন এক এক রকমের কথা বলছে, তারা অভিযান পরিচালনা করছে, তাদের অভিযানে এখন পর্যন্ত কোনো চাঁদাবাজ শেষ হয়ে যায়নি, হত্যাযজ্ঞ কমেনি, আরও বাড়ছে।